আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আইসিবি'র নতুন এমডি নিরঞ্জন চন্দ্র দেবনাথ। রাষ্ট্রীয় মালিকানার বিষয়ায়িত আর্থিক প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ আইসিবিতে নতুন ব্যবস্থাপনা নিয়োগ দিয়েছে সরকার। রাজশাহী কৃষি ব্যাংক উন্নয়ন ব্যবস্থাপনা পরিচালক নিরঞ্জন চন্দ্র দেবনাথ আইসিবি'র নতুন এমডি হয়েছেন। নিরঞ্জন চন্দ্র দেবনাথ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন এবং যুক্তরাজ্যের Chartered Institute of Management Accountant থেকে সিএমএ ডিগ্রি অর্জন করেছেন। নতুন এমডি নিয়োগের ফলে আইসিবির বর্তমান ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল হোসেনকে পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। গত মঙ্গলবার 18 ফেব্রুয়ারি অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ এ বিষয়ে একটি প্রজ্ঞাপন জারি করেছে। নিরঞ্জন চন্দ্র দেবনাথের আগে আবুল হোসেন আইসিবির এমডি হিসেবে দায়িত্ব পালন করেন। আইসিবির ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব নেওয়ার আগে তিনি কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ছিলেন। তিনি এখন ন্যাশনাল টি কোম্পানির থেকেও অব্যাহতি নিচ্ছেন।